1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা GPS Tracker. কোনটার আসলে কাজ কি এবং কার জন্য কোনটা পারফেক্ট। বাংলাদেশের ক্ষেত্রে প্রত্যেকটা যানবাহনের জন্যই আসলে জিপিএস অনেক ইম্পর্টেন্ট এবং অনেক দরকারি। তার মধ্যে দামের অনেক পার্থক্য আছে এবং বিটিআরসির অনুমতির একটা বিষয় আছে। সো বিটিআরসির অনুমোদিত যে জিপিএস ট্র্যাকারগুলো, তার মধ্যেই হচ্ছে স্পাই ট্র্যাকার। স্পাই ট্র্যাকার থেকে আজকে আমার কাছে এই 8টা ডিভাইস চলে এসেছে রিভিউর জন্য। এই জিপিএস ট্র্যাকারগুলো কোনটা কোন কাজে ব্যবহার হবে আমি এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো এবং সাথে থাকবে প্রাইস এবং মান্থলি ফি আছে এবং মান্থলি ফি ছাড়া আছে, যেটা আসলে যে গাড়ির জন্য দরকার। তো প্রথমে আমরা ছোট থেকে বড় দিকে চলে যাই। আমার হাতে একেবারে স্পেশাল দুটো ডিভাইস আছে, আজকে আমি এই দুটো থেকেই শুরু করব। এই দুটোর মধ্যে প্রথমে আমি দেখব এই যে ছোট ডিভাইসটা, আমি যদি একটু কাছে থেকে দেখাই, এটা এতটাই ছোট, সেম লাইক একটা 5 টাকার কয়েন। এটাতে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে ওটা 1 বছর দিব্যি চলবে, তাতে কোনো ধরনের সমস্যা হবে না। 1 বছর পরে কিন্তু ব্যাটারিটা রিপ্লেস করা যাবে এবং ঘড়ির যে battery just like same battery এবং 1 বছর ইউজ করা যাবে। আর এটা কোন কাজে ব্যবহার করবেন মূলত? এটা ব্যবহার করতে পারবেন বাচ্চাদের স্কুল ব্যাগে কিংবা বাইকেও ব্যবহার করা যাবে বা ছোটোখাটো যানবাহনগুলোর জন্য বেস্ট কাজ করবে। এটা একেবারে মাসিক বিল ছাড়া, একদম মাসিক কোনো চার্জ নেই। এখানে অ্যাপসের স্ক্যানারটা দেওয়া আছে, জাস্ট অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, মোবাইল অ্যাক্টিভ করে ফেলবেন, that's it. 1 বছর দিব্যি চলবে। প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে স্পাই ট্র্যাকারের চাবি রিং পাবেন প্রত্যেকটা ডিভাইসের সাথে। মূলত এটা আপনারা আশা করি এই ডিভাইসটা পেয়ে যাবেন 1200 থেকে 1300 টাকার মধ্যেই। এবং পাশাপাশি এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি বাচ্চাদের স্কুল ব্যাগে, বাইকে, সাইকেলে, একদম ছোটোখাটো কাজের জন্য একদম পারফেক্ট একটা GPS Tracker. দেন নেক্সট যেটা দেখাবো সেটা আরও অস্থির। এটা হচ্ছে জাস্ট একেবারে পাতলা, like same debit card, credit card এবং অনেক সময় ডিজিটাল দরজার লক খোলা যে কার্ডটা থাকে, লাইক সেম কার্ড, একদম সেম। এটা একেবারে স্লিম পাতলা। এটা যে কাজ, এটা হচ্ছে আপনার মানি ব্যাগ, পার্সে রেখে দিতে পারবেন। পার্স যদি হারায় যায় পার্সটা খুব সহজে খুঁজে পাবেন, এজন্য ব্যবহার করতে পারবেন। এবং চাইলে আরও অন্যান্য আদার্স যে কোনো কাজেই ব্যবহার করতে পারবেন, ছোটোখাটো কাজগুলোর জন্য একদম পারফেক্ট একটা GPS Tracker. এটাও লাইক সেম, আপনি সেম অ্যাপস ডাউনলোড করে নিতে হবে অ্যান্ড্রয়েড ফোন থেকে, একদম ইজিলি আপনি ইউজ করতে পারবেন। এবং এটার প্রাইস এটা থেকে কিন্তু বেশি, কারণ এটা অনেক স্মার্ট এবং এটার প্রাইস হচ্ছে মোটামুটি 4000 থেকে 4500 টাকার মধ্যে আশা করি পেয়ে যাবেন। এবং আমরা দুইটা ডিভাইস দেখলাম, দুইটা ডিভাইসে পাবেন স্পাই ট্র্যাকার থেকে খুব ইজিলি আপনি নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বারে বিস্তারিত, ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস থাকবে, ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং পাশাপাশি ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জানতে পারেন। যে প্রাইসটা আমি বলেছি এটা কমতে পারে বাড়তেও পারে, এটা আমি বেসিক আইডিয়া দিয়েছি আপনাদেরকে। নেক্সটগুলো হচ্ছে গাড়ির জন্য বেস্ট। গাড়ি মিনস হচ্ছে auto, CNG, bus, truck, private car সবটার জন্য আছে। এবং আরও স্পেশালি এটা আছে, এটা হচ্ছে ড্যাশ ক্যাম, এবং এটাতে যে সার্ভিসগুলো পাবেন একটু পরে এটাতে আসছি, এটা আমি সবার শেষে আসবো, তার আগে আমি ছোট ছোটগুলো দেখাই। এগুলোর মধ্যে বিশেষ ফ্যাসিলিটিস আছে, যে ফ্যাসিলিটিসগুলোর কথা না বললেই নয়, এবং প্রত্যেকটা ডিভাইস অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এটা বিশেষ করে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে নন ভয়েস এবং এটা জাস্ট আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন। তার সাথে আরও আদার্স অন্যান্য অনেক ফ্যাসিলিটিস আছে, যে ফ্যাসিলিটিসগুলো সম্পর্কে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং এটার মডেল হচ্ছে BG360, এটার প্রাইস মোটামুটি ৪,৫০০ টাকার মধ্যে হয়ে যাবে। এটা চাইলে বাইকে ইউজ করতে পারেন অথবা সিএনজি গাড়িতেও ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই, বাট নন ভয়েস। নেক্সট যেটা দেখবো সেটাও হচ্ছে স্লিম অনেক, আর এটার মডেল হচ্ছে 808। এটার প্রাইসটা অ্যারাউন্ড 2500 থেকে 3000-এর মধ্যে। এবং এটার ফ্যাসিলিটিস যেটা আছে, এটাও নন ভয়েস, সেম ডিভাইস কিন্তু ভয়েসও আছে, চাইলে ভয়েসও নিতে পারেন ভয়েস সহ। নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে, এটা হচ্ছে GT06S। এটার প্রাইস সম্পর্কে যদি বলি, এটার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 4,500 থেকে 5,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর তারপরে যেটা আছে এটা হচ্ছে গোটো এস, আর এটাও ভয়েস, এটার প্রাইস হচ্ছে 3000 থেকে 3500 টাকার মধ্যে এটা পাওয়া যাবে। আর নেক্সট এটা হচ্ছে X3, এটা ডিভাইসের সাইজটা একটু বড়, আর বড় হওয়ারই কথা, কারণ এটা হচ্ছে ভয়েস থেকে শুরু করে এটাতে আপনারা ফুল ফ্যাসিলিটিস পাবেন। এটা হচ্ছে X3 voice. এটা ডিভাইসটা যদি একটু দেখি, ডিভাইসটা কিন্তু সাইজে একটু বড় এবং প্রত্যেকটারই ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর এই যে ডিভাইসগুলো আমি দেখিয়েছি আপনাদেরকে, প্রথমে যে দুটো দেখেছি একদম স্লিম, একদম ছোট, 5 টাকা কয়েনের মতো, এগুলোতে কোনো সিম দরকার নেই, একদম সিম ছাড়াই চলবে, সিম ছাড়াই লোকেশন ট্র্যাক করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। জাস্ট অ্যাপস ডাউনলোড করে নেবেন, অ্যাপস থেকে কানেক্ট করে নেবেন। আর এই যে বাকি যেগুলো আছে এগুলোর মধ্যে প্রত্যেকটাতেই সিম সাপোর্টেড এবং সিম ইনস্টল করে নিতে হবে। আর সিমের ক্ষেত্রে আপনারা দুইভাবে নিতে পারেন, অর্থাৎ একটা হচ্ছে আপনি পার্সোনালি চাইলে আপনার সিম ইউজ করতে পারেন, তাতে করে কোনো মাসিক বিল থাকবে না, এবং চাইলে যে কোম্পানি থেকে নিচ্ছেন, অর্থাৎ সিম কার্ডটা যদি স্পাই ট্র্যাকার থেকে নেন সেক্ষেত্রে আপনাদেরকে বিল পেমেন্ট করতে হবে, মান্থলি বিল পেমেন্ট করতে হবে, এবং ডিফারেন্ট ডিভাইসের ডিফারেন্ট বিল, সেক্ষেত্রে আপনারা বিলটা অবশ্যই আলোচনা করে নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে। নেক্সট হচ্ছে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে বড় ডিভাইস, এবং আরও একটা আছে কিন্তু, এটা হচ্ছে dash cam. Dash cam means হচ্ছে এটা দিয়ে আপনার রেকর্ডিং সিস্টেম আছে, অর্থাৎ গাড়িতে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে কিন্তু আপনি রেকর্ডিং থেকে টোটালি দেখতে পারবেন। এটা হচ্ছে ড্যাশ ক্যাম, জাস্ট ড্যাশবোর্ডে লাগিয়ে রাখতে পারবেন, গ্লাসে লাগিয়ে রাখতে পারবেন, that's it. এটা হচ্ছে ড্যাশ ক্যাম, পিছনে গ্লু আছে, স্ক্রু আছে। গ্লাসে লাগানোর জন্য পিছনে স্টিকারটা খুলে গ্লাসে লাগিয়ে দিতে পারবেন, অথবা চাইলে স্ক্রু দিয়েও লাগানো সম্ভব, ড্যাশবোর্ডেও লাগানো সম্ভব, যে কোনো জায়গায় লাগানো সম্ভব। এটা হচ্ছে ড্যাশ ক্যাম। এই যে আমার সামনে যে আরেকটা বক্স আছে, এটা হচ্ছে JC400 4G dash cam. এই যে ড্যাশ ক্যামটা আছে, ড্যাশ ক্যামে লাইক সেম দুই ধরনের ফ্যাসিলিটিস পাবেন। চাইলে আপনি পার্সোনাল সিমটা ইউজ করতে পারেন, অথবা চাইলে স্পাই ট্র্যাকার থেকেও আপনারা সিম কার্ডটা নিতে পারেন। এবং এটার ফ্যাসিলিটিস হচ্ছে এটাতে আপনারা 24 আওয়ার্স রেকর্ডিং করতে পারবেন, অর্থাৎ লাইভ ভিডিও রেকর্ডিং হবে। আপনার গাড়ি কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কত কিলোমিটার রান হচ্ছে, কোন জায়গায় বসে আছে, টোটালি আপনারা ভিডিও লাইভ দেখতে পারবেন। আমি একটু আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। এটাও লাইক সেম ড্যাশ ক্যাম। এই হচ্ছে ড্যাশ ক্যাম, বিভিন্ন দিকে মুভিং করা যাবে, তো এটা উপর নিচ করা যাবে, ঘোরানো যাবে, 80 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরবে। এবং পাশাপাশি এটার সাথে অ্যাক্সেসরি যেগুলো আছে, ফিটিং এর জন্য যা কিছু দরকার সবকিছু বক্সের মধ্যে আছে। এবং এটার ক্ষেত্রে স্পাই ট্র্যাকার থেকে আপনাদেরকে টেকনিশিয়ান গিয়ে অবশ্যই সেট আপ করে দেবে। শুধু এটা না, প্রত্যেকটা ডিভাইসেই স্পাই ট্র্যাকার থেকে আপনাদেরকে অবশ্যই ফিটিং এবং 24 আওয়ার্স সার্ভিস দেবে ইনশাল্লাহ। আশা করি খুব ভালো মানের সার্ভিস পাবেন প্রত্যেকটা ডিভাইসে। সো গাড়ি, মোটরসাইকেল, ট্রাক থেকে শুরু করে সাইকেল, বাচ্চাদের ব্যাগ, সব জায়গায় ব্যবহার করতে পারবেন এই জিপিএস ট্র্যাকারগুলো। আরও জানতে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। এটার প্রাইস সম্পর্কে যদি আলোচনা করি, এটার প্রাইস অলমোস্ট 25 থেকে 26 হাজার টাকার মধ্যে অ্যারাউন্ড পেয়ে যাবেন। এটাও লাইক সেম, আপনি পৃথিবীর যে কোনো দেশেই থাকেন না কেন, জাস্ট লাইক আপনার মোবাইল থেকেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার গাড়ি কোথায় আছে, কোন দিকে যাচ্ছে, ভিতরে কি কথা হচ্ছে, টোটাল বিষয়টাই আপনারা জানতে পারবেন ড্যাশ ক্যাম থেকে। অর্থাৎ এটা লাইভ ভিডিও রেকর্ডিং হবে 24 আওয়ার্স। তো তার মধ্যে আমরা সিম সাপোর্টেড দেখলাম, ভয়েস, নন ভয়েস সবটাই দেখেছি। সো এতক্ষণ আমরা স্পাই ট্র্যাকার থেকে জিপিএস ট্র্যাকারগুলো দেখলাম। যদি আপনার শখের গাড়িটাকে নিরাপদে রাখতে চান, অবশ্যই ইউজ করবেন GPS Tracker এবং ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। autos 360-র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।